নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে অংশীদারি কারবারের ওপরে একটা খুব ছোট্ট অঙ্ক করব। কোনো ব্যবসাতে A, B, C এর মূলধনের অনুপাত 1/x is to 1/y is to 1/z। বছরের শেষে ব্যবসাতে জেড টাকা ক্ষতি হয়েছে, সি এর ক্ষতির পরিমাণ নির্ণয় করো। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে বা কারবারের ক্ষেত্রে মূলধনের অনুপাতটাই কিন্তু লাভের অনুপাত বা ক্ষতির অনুপাত হয়। যদি ব্যবসায় লাভ হয় তাহলে মূলধনের অনুপাতটাকে আমরা লাভের অনুপাত হিসেবে লিখব, আর যদি ব্যবসায় ক্ষতি হয় তাহলে এই মূলধনের অনুপাতটাই কিন্তু ক্ষতির অনুপাত হিসেবে বিবেচিত হয়। তো এখানে A, B ও C এর মূলধনের অনুপাত কত আছে? 1/x is to 1/y is to 1/z। অতএব আমরা লিখতে পারি A, B O C এর ক্ষতির অনুপাত সমান 1/x is to 1/y is to 1/z। এবার দেখো প্রত্যেকটা পদ কিন্তু এখানে অনুপাতে তিনটা পদ আছে, মানে তিনটা পদের সংখ্যার অনুপাত আছে, প্রত্যেকটার কিন্তু ভগ্নাংশ আছে এবং প্রত্যেকটার ভগ্নাংশের হরে কি আছে? X, Y, Z. তাহলে এক্স, ওয়াই ও জেড এর প্রথমে লসাগু বের করতে হবে। যেহেতু তিনটা আলাদা আলাদা রাশি তাহলে এদের লসাগু কী হবে? X, Y, Z. এবার কি করব, প্রত্যেকটা অনুপাতকে এক্স, ওয়াই, জেড দিয়ে গুণ করব, অর্থাৎ 1/x into x y z is to 1/y into x y z is to 1/z into x y z। X কেটে গেল, ওয়াই কেটে গেল, জেড কেটে গেল, তাহলে কি থাকবে? Y z is to x z is to x y। এই পেয়ে গেলাম আমরা ক্ষতির অনুপাত পূর্ণ সংখ্যা সরল অনুপাতে। এটা ছিল ভগ্নাংশ, এটা সরল অনুপাত হলো। অতএব এবার করব আমরা মোট অনুপাত কত দাঁড়াচ্ছে। মোট অনুপাত হচ্ছে, যোগ করে দেবো তিনটা অনুপাত, Y Z plus X Z plus X Y। এবার এখানে সি এর হিসাব করতে বলেছে, সি এর ক্ষতির পরিমাণ। তাহলে সি এর আনুপাতিক ভাগহার কত হবে? ক্ষতির আনুপাতিক ভাগহার এ, এটা এর হচ্ছে ওয়াই জেড, বি হচ্ছে এক্স জেড, সি হচ্ছে এক্স ওয়াই। তাহলে সি এর ক্ষতির আনুপাতিক ভাগহার হবে মোট কত অনুপাত হলো? Y Z plus Z X plus X Y, তার এক্স ওয়াই অংশ, অর্থাৎ সি এর ক্ষতির আনুপাতিক ভাগহার সমান হবে সি এর যেটা ক্ষতি, সি এর ক্ষতি এক্স ওয়াই বাই এই অংশটা, এটাকে আমি সাজিয়ে লিখছি, এক্স ওয়াই আগে লিখছি প্লাস ওয়াই জেড লিখছি প্লাস জেড এক্স লিখছি। এবার ব্যবসায় মোট ক্ষতি কত হয়েছে? জেড টাকা। এবার লিখব ব্যবসায় বা ব্যবসাতে মোট জেড টাকা ক্ষতি হয়েছে, অতএব সি এর ক্ষতির পরিমাণ সমান কত হবে? মোট ক্ষতি জেড ইন্টু ওর যে আনুপাতিক ভাগহারটা বের করে রেখেছিলাম, অর্থাৎ X Y Z by X Y plus Y Z plus Z X টাকা। এইটাই হচ্ছে অ্যান্সার। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।